মহুয়া, মহুয়া, আরে আমার অফিস যাওয়ার শার্টটা কোথায়?
হুম হুম। ওই রান্নাঘরে কুকারে আছে, একটা সিটি পড়ুক তারপর নেবে।
হ্যাঁ, রান্নাঘরে কি জন্য আছে?
আরে তুমি খেয়ে অফিস যাবে না? ও,
আরে শার্টটা কেউ খায় নাকি? আরে আমি ওটা পরে অফিসে যাব, ওটা তো আলমারিতে থাকে।
তুমি যখন জানোই যে শার্টটা আলমারিতে থাকে তাহলে জিজ্ঞাসা করতে এসছো কি যেন বলো দেখি। একে আমি পেটে ব্যথায় মরে যাচ্ছি। শুনছো, একটা পেটে ব্যথা ওষুধ এনে দাও দেখি।
কোথায় পাবো?
লন্ডন থেকে। যাও যাও যাও, তাড়াতাড়ি এরোপ্লেনের টিকিট কাটো, যাও, লন্ডন যেতে হবে ওষুধ আনতে।
আরে লন্ডন কি জন্য যেতে হবে, পাশের ওষুধের দোকানেই তো পেয়ে যাব।
তো জানোই যখন যে ওষুধটা ওষুধের দোকানে পেয়ে যাবে তাহলে জিজ্ঞাসা করছো কি যেন বলো দেখি। ভগবান, কি লোকের পাল্লায় পড়লাম।
এ না ওষুধটা কখন খাবে?
হে ভগবান, এই যে পেটে ব্যথাটা সেরে যাক, পেটে ব্যথাটা সেরে যাক, তারপরে খাবো ওষুধটা।
ও আচ্ছা,
এক বোতল জল নিয়ে চ, ওষুধটা নিয়ে চলে যাচ্ছে।
কোথায় আছে ওটা?
রান্নাঘরে জলের বোতল থাকে সেটাও জানে না ভগবান। মা কার পাল্লায় ফেললে আমাকে।